আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে এলাম ই বাইক জার্নির পক্ষ থেকে, আমি ইমরান হোসেন, ম্যানেজিং ডিরেক্টর। তো আজকে কিন্তু আলোচনা করব আমাদের অসাধারণ লেটেস্ট 2025 কালেকশন নিয়ে। দেখতেই পাচ্ছেন আমার সামনে খুবই সুন্দর একটি গাড়ি, যেটা ব্ল্যাক ডায়মন্ড। আর এই ব্ল্যাক ডায়মন্ডটি কিনতে হলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, কারণ গাড়ি কিন্তু স্টক একেবারে শেষ পর্যায়ে। ভালো মানের গাড়ি এত অল্প মূল্যে কিনতে হলে ই বাইক জার্নি শোরুমে চলে আসুন। এবং আমাদের এই গাড়িতে আমরা কি কি ব্যবহার করেছি আপনারা যদি একটু দেখেন বা এই ভিডিওটি ভালো করে একটু পুরোপুরি দেখেন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে একটা ইলেকট্রিক গাড়িতে কতটা ভালো কনফিগারেশন ইউজ করা সম্ভব, এবং আমরা তাই চেষ্টা করেছি। তো আমাদের এই গাড়ি ছাড়াও কিন্তু বর্তমানে অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে। বিশেষ করে আমাদের কাছে সবসময় কিন্তু 40 থেকে 50টি মডেলের গাড়ি অ্যাভেলেবেল থাকে। আর 2025-এ আমরা চেষ্টা করেছি আপনাদের জন্য আরো অনেকগুলো গাড়ি একেবারে লেটেস্ট নিয়ে আসার জন্য, এবং আমরা কিন্তু সাকসেস হয়েছি। 2024-এর শেষের দিকে আমরা নিয়ে এসেছি, 2025 শুরু হওয়ার আগে আপনাদের কাছে নিয়ে এসেছি অনেকগুলো কালেকশন। মিনিমাম 20টিরও অধিক মডেলের গাড়ি বর্তমানে আমাদের কাছে পাবেন, যেই গাড়িগুলো স্পিড 110, 120 থেকে শুরু করে 180 স্পিডের গাড়িও রয়েছে। যেমন আমার ডান পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি নিয়ে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করবো না, শুধু বলছি যে এটার স্পিড যদি জানেন 180, অবাক হয়ে যাবেন। হ্যাঁ ফ্রেন্ডস, আর আমাদের R15 স্টাইলের যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এটার স্পিড 140 প্লাস, ঘন্টায় 140 প্লাস ইলেকট্রিক গাড়ি, বুঝতে পারছেন? হ্যাঁ ফ্রেন্ডস, আমরা তাই দিচ্ছি আপনাদেরকে। শুধু তাই নয়, আমরা ডাবল ডিস্ক ব্যবহার করেছি শুধু সামনের চাকাতেই, সামনে পিছনে দুই জায়গাতেই ডাবল ডিস্ক, এবং পিছনেও রয়েছে ডিস্ক ব্রেক, সামনে তো ডাবল ডিস্ক রয়েছেই। 17 ইঞ্চি টিউবলেস চাকা, খুবই উন্নত মানের বড় সাইজের চাকা আমরা ব্যবহার করেছি, এবং অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, যেটা পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না, খুবই উন্নত মানের ডিস্ক ব্রেক থেকে শুরু করে হাইড্রোলিক সাসপেনশন এবং ডিজিটাল মিটার, এবং মিটারটি কিন্তু অনেক উন্নত মানের দিয়েছি আমরা। একটা ইলেকট্রিক গাড়িতে যে কত ভালো মানের কত কিছু ইউজ করা যায়, এটা আসলে একমাত্র ই বাইক জার্নিতে আপনারা আসলেই বুঝতে পারবেন। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর মিটারটি কত নাম্বার গিয়ারে রয়েছে এবং আপনার স্পিড সবকিছু শো করবে, পাশাপাশি ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে, কত ভোল্ট রয়েছে, গাড়ি কত কিলোমিটার চালিয়েছেন, A to Z সবকিছু দেখতে পারবেন। সত্যি অসাধারণ এই গাড়িটি আপনারা একমাত্র ই বাইক জার্নিতে পাবেন। গাড়িটি কিন্তু আপনি রিমোট দিয়েও চালাতে পারবেন, চাবি দিয়েও চালাতে পারবেন। এছাড়াও গাড়িতে অনেকগুলো ফাংশন রয়েছে, headlight, indicator light, lock, unlock এবং আপনার ইমার্জেন্সি লাইট রয়েছে, হরেন সুইচ রয়েছে। এখানে খুবই সুন্দর আরেকটি একেবারে আপডেট যে সুইচ সিস্টেমটি, এই যে রিভার্স, আপনি যদি একটু মুভ করে রিভার্সে দেন আরে, তাহলে গাড়িটি পিছন দিকে ব্যাগে চালাতে পারবেন। এবং এই গাড়িটি কিন্তু পার্কিংও করে রাখতে পারবেন। আবার ড্রাইভ মোডে চালালে আপনি 100-র ভিতরে স্পিড পাবেন, এবং সুপার স্পিড দিলে এই যে এস মানে সুপার স্পিড দিলে আপনি 140 প্লাস গতিতে চালাতে পারবেন। বুঝতে পারছেন সিস্টেমটা কত সুন্দর। ডান হাতে বাম হাতে দুই হাতেই রয়েছে ব্রেক। ফ্রেন্ডস, খুবই সুন্দর একটি তেলের ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন, একেবারে হুবহু তেলের ট্যাঙ্কি কিন্তু এটা, এবং এটা কিন্তু কোনো প্লাস্টিক নয়, এটা মেটাল বডি, খুবই উন্নত মানের এবং দুইজন মানুষ সুন্দরভাবে বসতে পারবেন। গাড়িটিতে আমরা কি ব্যবহার করি নাই ফ্রেন্ডস। পিছনের চাকার দিকে চলে আসলে দেখতে পারবেন 3000 ওয়াট মোটর ব্যবহার করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 3000 ওয়াট শক্তিশালী মোটর। একটা মোটর 3000 ওয়াট মানে বুঝতেই পারছেন গাড়ির স্পিড কেন বাড়বে না। তো ফ্রেন্ডস, গাড়িতে অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, 17 ইঞ্চি মোটা টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে এবং উন্নত মানের দেখতে পাচ্ছেন এখানে পাদানি রয়েছে অ্যালুমিনিয়াম। পিছনে যে বসবে এটা ইউজ করতে পারবেন এবং প্রয়োজন না হলে এটাকে ফোল্ডিং করে রাখতে পারবেন। পা রাখার জন্য যে ড্রাইভ করবে তার জন্য আলাদা পাদানি রয়েছে। গাড়িটিতে স্ট্যান্ড দেওয়া হয়েছে সিঙ্গেল স্ট্যান্ড, কারণ এটা যেহেতু বড় গাড়ি সচরাচর এটা সিঙ্গেল স্ট্যান্ডই থাকবে। তো আমাদের এই গাড়িটি কিন্তু অসাধারণ সুন্দর একটি গাড়ি। একবার ফুল চার্জ করতে আপনার বিদ্যুৎ খরচ হবে মাত্র 1 ইউনিট, মানে 7 থেকে 10 টাকা বা 12 থেকে 15 টাকা খরচে প্রতিদিন 70 থেকে 80 কিলোমিটার চালাতে পারবেন। এবং এই গাড়ি চালাতে আপনার কোনো রকম তেলের দরকার নেই, আলাদা কাগজপত্রের দরকার নেই, শুধু ড্রাইভিং লাইসেন্সটা দরকার হবে যদি আপনি হাইওয়ে রোডে চালান। তো আমাদের এই গাড়িটি বর্তমানে একটি কালারই পাচ্ছেন, বাকি সকল কালার স্টক সোল্ড আউট, মানে শেষ হয়ে গেছে। আবার নতুন করে আমরা কিছুদিনের মধ্যে ভালো কিছু কালেকশন এবং আরো কিছু কালার নিয়ে আসছি। আপনারা যদি এই গাড়িটি কিনতে চান অগ্রিম বুকিং দিয়ে রাখতে পারেন। আর আপনার এই গাড়িটি বর্তমানে আমাদের কাছে কালো কালার স্টক রয়েছে, কেউ চাইলেই গাড়িটি কিনে ফেলতে পারেন। এই গাড়ির বর্তমান মূল্য মাত্র 1,65,000 টাকা। 1,65,000 টাকায় এত ভালো মানের একটি গাড়ি একবার ব্র্যান্ড নিউ ই-বাইক জার্নি দিচ্ছে আপনাদেরকে। এবং এই গাড়িটির নাম হচ্ছে জার্নি নাইট R15, journey night R15। এই গাড়িটি যদি ভালো লেগে থাকে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। কন্ডিশনের মাধ্যমে আপনি মাত্র 5,000 টাকা আমাদেরকে অগ্রিম বুকিং দিয়ে বাকি টাকা কুরিয়ার সার্ভিস থেকে যখন গাড়ি নেবেন সেখানে আপনি পুরো টাকাটাই কন্ডিশনে পরিশোধ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই গাড়িগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। যদি কারো অগ্রিম টাকা দিতে ভয় লাগে, এক টাকাও দেওয়ার দরকার নেই, সরাসরি ই-বাইক জার্নি শোরুমে চলে আসুন। ই-বাইক জার্নি শোরুমে আসলে আপনার পছন্দের গাড়িটি আপনি নিয়ে যেতে পারবেন, সাথে করে নিয়ে যেতে পারবেন, চালিয়েও নিয়ে যেতে পারবেন। আবার আপনি চাইলে আমরা কুরিয়ারও পাঠিয়ে দিতে পারবো। আপনার যেভাবে সুবিধা হবে আমরা সেইভাবে দিতে পারবো। তো আজকে এ পর্যন্ত ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।